আজ পবিত্র জুমার দিন যদি কোনো ব্যক্তি এই ৯টি জিকির করতে পারে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটা হলো গরিবের জন্য হজের দিন। এছাড়াও নবীজি আরো বলেছেন, জুমার দিনটা হলো ঈদের দিন। প্রিয় দর্শক, আজ পবিত্র জুমার দিন এই ৯টি জিকির অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে এর বিনিময়ে জান্নাত দান করবেন। প্রথম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও একবার হলেও বেশি পড়বে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার বলতে পারবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকিরটি হলো হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। প্রিয় দর্শক, যে আল্লাহ তাআলাকে পরিপূর্ণ অভিভাবক হিসেবে পেতে চায়, সে যেন বেশি বেশি পরিমাণে এই জিকিরটি করে, আল্লাহ তার অভিভাবক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, যার অভিভাবক আল্লাহ হয়ে যাবেন, তার কি দুনিয়াতে কোনো টেনশন আছে? দুনিয়ায়ও কোনো টেনশন নেই, আখিরাতেও কোনো টেনশন নেই।
তৃতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে ইমামতি করতেছেন, সাহাবে কেরাম নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। একজন ব্যক্তি একটু বাড়িয়ে বলল, সে বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে সাহাবে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, এই বাড়তি কথাগুলো কে বলেছ? সবাই বলল, আমরা বলি নাই ইয়া রাসূলুল্লাহ। একজন সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। নবী বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম যখন তুমি এই বাড়তি কথাগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এই বাক্যটা পাঠ করলে কত সওয়াব। তাই আমরা যখনই রুকুতে যাব, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইয়া বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ তৃতীয় নাম্বার যেই জিকির, সেই জিকিরটিও দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কোনো একটি ইস্তেগফার পাঠ করবে, যে কোনো ইস্তেগফার হোক। আপনি চাইলে রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার এটা পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ, বালা মুসিবত, পেরেশানি সব কিছু দূর করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে বুঝে ঋণের কত জ্বালা। তাই যদি ঋণী অবস্থায় না থাকতে চান, হাঁটতে চলতে উঠতে বসতে বলুন আস্তাগফিরুল্লাহ। এছাড়াও বলতে পারেন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমাদের মাঝে যতদিন পর্যন্ত ইস্তেগফারের আমল থাকবে ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, আরেকটি জিনিস আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটা যেই জিনিস আমাদের মাঝে রয়ে গেছে সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব, আমাদের ধ্বংস অনিবার্য। নবী বলেন, কেউ যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, গুনাহের কাজ বেশি করে ফেলেছ, কোনো টেনশনের কারণ নেই। আমি মহান মালিকের কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিল। ওই ব্যক্তি 40 বছর ধরে জিনার গুনাহ করে আসছিল। তাকেও আল্লাহ ক্ষমা করেছেন, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা নবী মূসার কাছে এসে বলল, ও নবী মূসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ আমাদের এই গোত্রের মধ্যে বৃষ্টি দান করে। আমরা বৃষ্টির অভাবে পড়ে আমাদের ফসলাদি, শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাচ্ছে। নবী মূসা বললেন, ঠিক আছে। নবী মূসা আলাইহিসসালাম সব বনি ইসরায়েল মানুষদেরকে সাথে লইয়া তিনি একটি খোলা ময়দানে গেলেন। খোলা ময়দানে গিয়ে সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আজকে কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, আল্লাহ আপনি বৃষ্টি দান করুন।
আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবীভাবে জানিয়ে দিলেন, ও নবী মূসা, তুমি যদি তোমার জীবদ্দশা বৈশা এইখানে দোয়া করো, তারপরেও আমি আল্লাহ দোয়া কবুল করব না। কারণ এই মজলিসের মধ্যে একজন জিনাকার রয়েছে যে 40 বছর ধরে জিনার গুনাহ করে আসছে। সে যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না। নবী মূসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো 40 বছরের নাফরমান জিনাকার? তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করতেছে না। তুমি যদি না উঠো, আমি আল্লাহর দরবার থেকে তোমার নাম এনে সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। ওই পাপিষ্ঠ ব্যক্তি ভয় পেয়ে গেল, কারণ চোরের মনে সবসময় পুলিশ পুলিশ। ওই পাপিষ্ঠ ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি উঠে যাই সবাই চিনে ফেলবে যে আমি জিনাকার, না আমি উঠতে পারবো না। সে বসে রইল। কিছুক্ষণ পর নবী মূসা আবার বললেন, তুমি যদি না উঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম এনে সবার সামনে তোমাকে উঠিয়ে দেব। এইবার সে ভয় পেয়ে গেল। এইবার সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি উঠে যাই সবাই চিনে ফেলবে আমি জিনাকার, যদি বসে থাকি নবী মূসা যদি আল্লাহ তাআলার দরবার থেকে আমার নাম এনে সবার সামনে আমাকে বেইজ্জতি করেন তাহলেও তো আমি ধরা পড়ে যাব। না, আমাকে কিছু একটা করতে হবে। নবী মূসা আলাইহিসসালামের এই কথা শুনে সে ভয় পেয়ে সে এইবার চক্ষু দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচে দিয়ে মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ আজ 40টা বছর ধরে এমন নাফরমানি কাজ আমি করে আসছি, আজও পর্যন্ত মানুষের সামনে আপনি আমাকে বেইজ্জতি করেন নাই, আপনি আজ কেন এমন রেগে গেলেন? আমি আপনার সাথে ওয়াদা করতেছি, আমি আর জীবনেও এমন গুনাহের কাজ করব না। আমি তাওবার মতো তাওবা করলাম। নবী মূসা দেখলেন কিছুক্ষণের মধ্যে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনিই তো বলেছিলেন জিনাকার যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি দোয়াও কবুল করবেন না, বৃষ্টিও দান করবেন না। কিন্তু জিনাকার তো উঠল না, আপনি তো বৃষ্টি দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দেব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। শোনো, যখন তোমরা আমি মহান মালিকের কাছে দোয়া করেছ এবং আমি যখন তাকে ভয়ভীতি দেখিয়েছিলাম, তখন সে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্না করেছে, আমি তাকে ক্ষমা না করে পারি নাই। ও নবী মুসা, তুমি তো জানো আমি আল্লাহর একটা নাম রহমান, একটা নাম রহিম। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যুগে যুগে এমনই ভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ইনশাআল্লাহ আমাদেরকেও করবেন ইনশাআল্লাহ। তারপরের চতুর্থ নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথা যে কোনো একদিন 100 বার বলতে পারবে, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি 100 বার বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ থাকবে না। এছাড়াও যদি 100 বার বলতে পারেন, আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ। তারপরে পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, বেশি বেশি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা একদিন আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি বাক্য শিক্ষা দেন, ওই বাক্যটি যেন অনেক বেশি দামি হয় এবং সেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা বললেন, আল্লাহ আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি এই বাক্যটাকে ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে এই বাক্যটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুনিয়াতে বসে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, ওই আওয়াজ প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আল্লাহর আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে, খুঁটি তখন কাঁপতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? কেঁপো না, চুপ করো। খুঁটি বলতে থাকে, আল্লাহ, আপনার একজন নগণ্য গোলাম দুনিয়ায় বসে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। ও আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ তাআলা তখন বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের কত দাম? ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি 100 বার এটা বলবে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ। তারপরে সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন, এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা, এই দেখো, এই যে গাছ থেকে ঝাঁকি দেওয়ার কারণে পাতাগুলো ঝরে পড়ে গেল। আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো এমনই ভাবে ক্ষমা করে দিবেন। এছাড়াও শীতকালীন সময়ে যেমনই ভাবে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে আল্লাহ তার গুনাহগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গা আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। এছাড়াও যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই করার চেষ্টা করব।
অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো সেটা হলো বেশি বেশি পরিমাণে বলবেন রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে আল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। নবম নম্বর জিকির হলো ইয়া জালজালালি ওয়াল ইকরাম, বেশি বেশি পরিমাণে বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাতে এই দোয়া করতেছেন। নবী বলেন, আজকে তোমার যা মনে চায় আল্লাহর দরবার থেকে চেয়ে নাও, কারণ আল্লাহ তোমার দোয়াগুলো এই দোয়ার উসিলায় কবুল করবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে